কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসের আগত একটি সপ্তাহ অর্থাৎ 15th of September to 21st of September, 15ই September থেকে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণও হবে। তবে তার আগে আপনাদের জানাবো, 17 তারিখে একই দিনে থাকছে সূর্যদেবের কন্যা সংক্রান্তি, অর্থাৎ সূর্যদেব কন্যা রাশিতে গোচর করবেন, কন্যা সংক্রান্তি সম্পাদিত হবে। আবার ওই দিনই থাকছে ইন্দিরা একাদশী, আবার একই দিনে কিন্তু বিশ্বকর্মা পূজা। আর 21 তারিখে থাকছে মহালয়া। আর মহালয়ার দিন তর্পণের থ্রু দিয়ে আপনারা আপনাদের অরা ক্লিনজিং বা আপনাদের হিলিংয়ের ক্ষেত্রে এটি অত্যন্ত উপকার করে থাকে। অবশ্যই এর সাহায্য আপনারা গ্রহণ করতে পারেন। তার পরপরই শুরু হয়ে যাবে দেবীপক্ষ। তাহলে rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে বিশ্বকর্মা পূজা এবং দেবীপক্ষের অগ্রিম শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন আপনাদেরকে আমরা জ্ঞাপন করছি। আর এই সপ্তাহটি আপনাদের জন্য কেন গুরুত্বপূর্ণ তার কারণ দেখুন, আপনাদের পরাক্রমেশ, পরাক্রম ভাবের অধিপতি, সাহস পরাক্রম ভাবের অধিপতি বুধ, তিনি কিন্তু স্বগৃহে গোচর করতে চলেছেন এবং সেখানে বুধাদিত্য যোগও আমরা পরিলক্ষিত করব। আর মঙ্গল কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট, তার কারণ মঙ্গল আপনাদের ত্রিকোণপতি। আপনাদের ক্ষেত্রে কি প্ল্যানেট বলা হয় মঙ্গলকে? আর সেই মঙ্গলই কিন্তু আবার আপনাদের কর্মস্থানেরও অধিপতি, কর্মের মালিক। তিনি কিন্তু নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে গোচর করে নিজের কর্মস্থানকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কর্কট রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী চতুর্থতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির মালিককে চন্দ্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের 15ই সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে থাকছে 4 লেখা, গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। সেকেন্ড হাউসে লেখা থাকছে 5, যেখানে ত্রিগ্রহী যোগ থাকছে, সূর্যকেতু শুক্রের সংযোগ। তবে সূর্য কিন্তু 17 তারিখে কন্যা সংক্রান্তি ঘটিয়ে বুধের সাথে সংযুক্ত হয়ে আপনাদের পরাক্রমের ভাবে গোচর করবে। আর পরাক্রমেশ বুধ তিনি স্বগৃহে থাকতে চলেছেন পুরো সপ্তাহটি জুড়ে আপনাদের থার্ড হাউসে। মঙ্গল আপনাদের সুখভাবে গোচর করতে চলেছেন নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে। রাহু আপনাদের অষ্টমভাবেই থাকবে পুরো সপ্তাহটি জুড়ে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। শনি আপনাদের ভাগ্যস্থানে বক্রী হয়েছেন এবং নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অত্যন্ত পাওয়ারফুল পজিশনে কিন্তু তিনি এ সময় কিন্তু বক্রী হয়েছেন।
গুরু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে ভাগ্যপতি, তিনি কিন্তু বর্তমানে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন। চন্দ্রগুরুর সংযোগ দিয়েই সপ্তাহটি শুরু হবে, তবে চন্দ্র 2-2.5 দিন অন্তর অন্তর রাশিও পরিবর্তন করবে। দেখুন, প্রথমেই আপনাদেরকে বলবো, দেখুন আপনাদের মধ্যে অনেকেরই ভাই বোনেদের সাথে সম্পর্কের অবনতি পরিলক্ষিত আপনারা করছিলেন, সাহস পরাক্রমে ঘাটতি আপনারা অনুভব করছিলেন, ভাগ্যের হয়তো পূর্ণ সঙ্গ আপনারা হয়তো পেয়ে উঠছিলেন না, শরীর স্বাস্থ্য হয়তো আপনাদের একটু টেনশনকে বৃদ্ধি করেছিল, খরচের মাত্রা হয়তো আপনাদের একটু বেড়ে গিয়েছিল এবং আপনাদের মধ্যে অনেকেরই রাগ, অশান্তি এবং বিভিন্ন ধরনের তর্ক বিতর্কের কারণে আপনাদের জীবন ছিল অস্তব্যস্ত। এবার কিন্তু সেখান থেকে কিছুটা হলেও রিলিফ আপনারা পেতে চলেছেন ইন টার্মস অফ আপনাদের সাহস এবং পরাক্রমের ক্ষেত্রে। সাহস এবং পরাক্রম আপনাদের 100% কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। যারা online income, digital marketing, work from হোমের কাজ করেন, সোশ্যাল মিডিয়াতে নিজেদের কেরিয়ার করতে চান, তাদের কিন্তু দীর্ঘ প্রতীক্ষিত নামযশ খ্যাতি কিন্তু মিলতেই পারে। আর এখানে সাকসেসও আপনারা প্রাপ্তি করতেই পারেন। একই সাথে বন্ধুবান্ধবদের দ্বারা উপকৃত হবেন, ছোট ভাই বোনেদের দ্বারা উপকৃত হতে পারেন, ছোটোখাটো যাত্রা ভ্রমণের দ্বারাও আপনার যাত্রা বা ভ্রমণের দ্বারা আপনারা কিন্তু উপকৃত হতে চলেছেন। কিভাবে হবেন? ভ্রমণ না করলে বুঝবেন কি করে? দেখুন, আবার এখানে একটি জিনিস যে মঙ্গল আপনাদের কর্মাধিপতি, কর্মস্থানের মালিক মঙ্গল, তিনি বর্তমানে নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে গোচর করছেন এবং পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের কর্মস্থানকে দেখবেন। তাহলে কেরিয়ার রিলেটেড বিষয়ে যে সমস্ত সমস্যার সম্মুখীন আপনারা হচ্ছিলেন, এবার কিন্তু সেখান থেকে আপনারা রিলিফ পেতে চলেছেন। যদি যোগ্য কর্মচারী হয়ে থাকেন, প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগও আপনাদের জন্য এবার থাকবে। এবার কিন্তু ধীরে ধীরে আপনারা কিছুটা হলেও রিলিফের পথের দিকে এগিয়ে যাবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তবে সরকারি চাকরিজীবী যারা আছেন তাদেরকে এখনও কিন্তু একটু প্রিকশন নিয়ে চলতে হবে। পলিটিশিয়ান যারা আছেন তাদেরকে একটু প্রিকশন নিয়ে চলতে হবে। যারা যোগ্য কর্মচারী আছেন, আপনাদের প্রমোশন, পদোন্নতি না হলেও স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে, কাজে গতি আসতে পারে, নিজের কর্মে আপনারা স্বতন্ত্র অনুভব করতে পারেন। IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports industry বা যারা কোনো প্রকার ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি বা নেটওয়ার্কিং, মার্কেটিং বা সেলসের সাথে যুক্ত, তারা লাভান্বিত হতে চলেছেন। তবে হ্যাঁ, যেহেতু মঙ্গল শুক্রের গৃহে আছে, শুক্র কেতু দ্বারা সংযুক্ত, তাহলে অবশ্যই পরিবার পরিজনদের সাথে সম্পর্কের মজবুতির দিকে আপনাদেরকে একটু নজর প্রদান করতে হবে। রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা যদি দেখা দেয়, ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু বেড়ে যেতে পারে। পিতা মাতা দুজনেরই শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে এ সময় অতিরিক্ত নজর দিতে হবে। মাতা পিতার মুখে মুখে যেন কথা বলবেন না, তর্ক বিতর্ক করলে ভাগ্য এবং সুখ দুই কিন্তু আপনার মিস হয়ে যেতে পারে। আর এ সময় কিন্তু তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেলে হাতছাড়া করবেন না। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু আমরা পরিলক্ষিত করছি না। যেহেতু রাহু মঙ্গলকে দেখবে, ছোটোখাটো অপারেশন বা চোট আঘাতের যোগ থাকছে, কারণ প্রত্যেকের ক্ষেত্রে নয়, কারোর কারোর ক্ষেত্রে, বিশেষ করে যাদের জন্মছকে রাহু মঙ্গলের কম্বিনেশন আছে তাদের এ সময় মাইনার কোনো অপারেশন বা সার্জারি হওয়ার যোগ প্রবল। আমি আপনাদের বলবো এ সময় আগুন, বিদ্যুৎ বা বজ্রপাত এই তিনটি জায়গা থেকেই সাবধানে থাকতে হবে, সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে। শরীরে চোট আঘাত কিন্তু আপনাদের লাগতেই পারে। দেখুন, যারা বিবাহের যোগ্য বা যোগ্যা আছেন, মঙ্গলের চতুর্থ দৃষ্টি কিন্তু আপনাদের সপ্তমে থাকবে, আর মঙ্গল সপ্তমভাবেই কিন্তু উচ্চস্থ হয় আপনাদের ক্ষেত্রে মকর রাশিতে। তাহলে এখানে কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে বিবাহের যোগ্য বা যোগ্যা হয়ে থাকলে বিবাহের যোগ কিন্তু তৈরি হয়ে যাবে, আদালত কোর্টে আপনারা জয়যুক্ত হতে পারেন। আর এ সময় কিন্তু অবশ্যই আপনাদের হার্ডওয়ার্কের গুরুত্ব কিন্তু অপরিসীম থাকতে চলেছে, যেহেতু শনি বক্রী। গুরুচন্দ্রের সংযোগ দিয়ে সপ্তাহটি শুরু হচ্ছে আপনাদের 12th house মোক্ষের ভাব, ব্যয়ের ভাব থেকে। তাহলে অবশ্যই আপনাদের আধ্যাত্মিক চিন্তন চেতনা এ সময় গ্রো করতে চলেছে। যারা বিদেশে আছেন তারা লাভান্বিত হতে পারেন, যদি মস্তিষ্ক আপনাদের ভ্রমিত না হয়। যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন তারাও লাভান্বিত হতে পারেন, কারণ রাহুর কিন্তু একটা পঞ্চম দৃষ্টি গুরুর উপরে থাকবে। রাহু গুরুর নক্ষত্রেই আছে, আর রাহু এবং গুরু নবপঞ্চমে বসে আছে। ঠিক আছে, এ বিষয়ে বিস্তারিত বলবো না, প্রতিবেদন বড় হয়ে যাবে। দেখুন, চন্দ্র কিন্তু গুরুর সাথে সংযুক্ত হয়ে থাকবে বুধবার ভোরবেলা পর্যন্ত। তাহলে সোমবার মঙ্গলবার এই দুটি দিন বেকার যুবক যুবতীরা প্রচেষ্টা জারি রাখুন, নতুন চাকরি নতুন কর্মসংস্থানের যোগও কিন্তু আপনাদের থাকছে, পুরো সপ্তাহটি জুড়েই থাকছে। কারণ আপনাদের অগ্রিম শত্রুভাবের অধিপতি গুরু নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন, এটি আপনাদের জন্য সুখবরের থেকে কোনো অংশেই কিন্তু কম নয়। তাহলে সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা কিন্তু করতেই পারেন। চন্দ্র কিন্তু আপনাদের রাশির মালিক রাশিতে গোচর করে যাবেন বুধবার ভোর রাতে, আর সেখানেই তিনি থাকবেন শুক্রবার সকাল 7টা বেজে 5 মিনিট পর্যন্ত। তাহলে বুধবার বৃহস্পতিবার এই যে দুটি দিন চন্দ্র আপনাদের রাশির মালিক রাশিতে গোচর করে আপনাদের উইল পাওয়ারকে ইনক্রিজ করতে চলেছেন, আপনাদেরকে হিল করতে চলেছেন মেন্টালি। যারা ডিপ্রেশন বা হতাশার মধ্যে ছিলেন তাদের ক্ষেত্রে অবশ্যই এ সময় লাভান্বিত হওয়ার যোগ। তবে চঞ্চলতা আবেগকে কিন্তু এ সময় একটু কন্ট্রোলে রাখতে হবে। শরীর স্বাস্থ্যের উন্নতি হতে পারে, নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির যোগও কিন্তু আমরা এ সময় অবশ্যই পরিলক্ষিত করব, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আবার এই চন্দ্রই কিন্তু শুক্রকেতুর সাথে সংযুক্ত হবে শুক্রবার সকাল 7টা বেজে 5 মিনিটে এবং সেখানেই থাকবে রবিবার বিকেল 3টে বেজে 57 মিনিট পর্যন্ত। তাহলে শুক্র শনি রবি এই যে তিনটে দিন পরিবারে কিন্তু অহেতুক তর্ক বিতর্কের মাত্রা বাড়তে পারে। সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন, চোখ কান নাক দাঁতের দিকে একটু খেয়াল রাখুন। আর এ সময় কিন্তু আপনাদের মুখনিসৃত বাণীর দিকে খুব খুব খেয়াল রাখতে হবে। মুখ ফসকে কিন্তু শুক্র শনি রবি এই তিনটি দিনের মধ্যে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে সমালোচনার পাত্রপাত্রী আপনারা হতেই পারেন। আর ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির দিকেও আপনাদেরকে কিন্তু এ সময় একটু মনোযোগী হওয়ার পরামর্শ আমরা প্রদান করছি। যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী 4 মানে রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি, নিউমারোলজি ওয়াইজ বুঝবেন কি করে? যে কোনো মাস যে কোনো বছরের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ, 31 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 4, 7 তারিখ, 16 তারিখ, 25 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 7, 8 তারিখ, 17 তারিখ, 26 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 8, আপনারা চন্দ্রের জাতক জাতিকা হলেও সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী আপনারা তাহলে রাহু, শনি বা কেতুর জাতক জাতিকা। তাহলে ইমিডিয়েট আপনাদের জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিতে হবে, কারণ এবছরকে ধরে আরও আগামী যে 3টি বছর, সেখানে কিন্তু আপনাদের মিত্র গ্রহের বছর নয়। জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। তাবিজ, কবচ, মাদুলি, জেমস্টোন, পাথর, শিকড় বাকড় এসব পরে কিন্তু কোনো লাভ হবে না। কর্ম না করে কর্মের ফল পাবেন, ভুলেও আশা করবেন না। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজমন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ। প্রত্যেক দিন সন্ধেবেলা এটি 108 বার করে জপ করুন। এখন ভাগ্যস্থানে শনি কিন্তু বক্রী হয়েছেন, অত্যন্ত লাভান্বিত হবেন। শনিবার দিন ভুলেও সাদা পরবেন না। আর শনিবার করে হাইজিন মেনটেন করুন, ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না। আর সময়ের কাজ সময়ে করবার চেষ্টা করুন। শ্রমিক সম্প্রদায়ের ব্যক্তি, লেবার সম্প্রদায়ের ব্যক্তি, বয়োজ্যেষ্ঠদের সম্মান করুন, তাদের সেবায় আসুন। দেখবেন এই বক্রী শনি খারাপ পজিশনে থাকা সত্ত্বেও আপনাদেরকে কিন্তু রাজা বা রানী বানিয়ে দিতে পারে, যদি আমি যেগুলি বললাম এগুলি যদি আপনারা মেনে চলতে পারেন। আর এই তাবিজ, কবচ, মাদুলি, জেমস্টোন, পাথর পরে যে কিছু হবে না সে তো আপনাদেরকে আগেও বলেছি। আর বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।